বন্ধুরা, মা দেখো খুশি হবে,
মা খুশি হবে। দেখো এই যে বন্ধুরা, তোমাদের সাউন্ড দিয়ে দেবো।
না মা।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার ring light আজকে চলে এসেছে। কারণ আমি অনেকদিন ধরে ভাবছিলাম একটা ring light নেওয়ার জন্য। তো আমি বরমশাইকে অনেকদিন ধরে বলছিলাম যে আমার একটা ring light কিনে দাও, কারণ আমি তো আর কিছু করি না, তাই বরমশাইকেই বলতে হবে। তো বরমশাই বলছিল ঠিক আছে একটা অর্ডার করেই দাও তাহলে, বলছে যখন, তো ফাইনালি অর্ডার করেই দিলাম। দেওয়ার পরে তো ফাইনালি চলে এসেছে আমার রিং লাইটটা। তো দেখো বন্ধুরা, এত কম দামে আমি যে এত সুন্দর একটা ring light পাবো আমি ভাবতেও পারিনি। তো আসলে তোমাদেরকে একটা কথা বলি, আমি যেহেতু ভিডিও বানানোর সময় আমার একটু ক্যামেরা, মানে যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, তো সেই কারণে আমার একটু অসুবিধা হয়, সমস্যা প্রচণ্ড হয় যখনই ভিডিও বানাই। তো সেই জন্য আমারও তো ইচ্ছে ছিল, তো সেই ভাবলাম যে একটা যখন সেই এত টাকা এদিক ওদিক করছি যখন তাহলে একটা ring light কিনেই ফেলি। তো আসার পরে ফাইনালি এটা হচ্ছে গিয়ে আমার থেকে বেশি আমার ছেলেই ভীষণ খুশি হয়েছে, কারণ তোমরা সবাই দেখতেই পেয়েছো যে আমার ছেলে ভীষণ খুশি, কারণ ও যখনই রিং লাইটটা আসে তখন থেকে ও ও খোলার জন্য ভীষণ অস্থির হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমাদেরকে এখানে একটা কথা বলি, যেহেতু এর আগে আমি ring light ইউজ মানে ব্যবহার করিনি, তো সেই কারণে আমি বোনকে বলছিলাম যে তুই একটু দেখে দে, কারণ আমি এদিকে অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো সেই কারণে বোনই এটাকে সব কিছু করেছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে যারা ভিডিও বানায় তাদের সবাই ইচ্ছে থাকে একটা করে ring light যদি তাদের বাড়িতে থাকে তাহলে তাদের ভিডিও বানাতে খুবই সুবিধা হয়। কারণ বিশেষ করে আমার কথা বলি বন্ধুরা, আমার যেহেতু ভিডিও বানানোর জন্য মানে কেউ ক্যামেরা ধরার কেউ নেই, তো সেই কারণে আমি ভাবলাম যে একটা মানে ring light একটা অর্ডার করে ফেলি। তো সেই কারণে আমার ইচ্ছেটাও আজকে পূরণ হয়ে গেছে। তো বন্ধুরা আমি এটাকে মানে যখনই খুলে দেখছিলাম তো আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিলো, সেটা আমি বোঝাতে পারবো না। কারণ মানে যারা যারা ভিডিও বানায় তারা সবাই জানে যে তাদের যদি একটা ring light থাকে কিংবা হচ্ছে সব রকম ভিডিও ক্যামেরা অনেক রকমের থাকে, সেগুলো যদি সব থাকে তাহলে তারা মানে কি বলবো, তারা ভীষণ খুশি হয়। তো আমি তো আর সেরকম তো আর মানে পপুলার হতে পারিনি কিংবা আমি হচ্ছে ভাইরাল হইনি, তো সেই কারণে আমার ছোটোখাটো ইচ্ছে, যে ইচ্ছেগুলো আমি পূরণ করতে পারবো আশা করি। তো দেখো আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম আর আমি এটাকে পারছিলাম না, তো বোনকে বললাম যে তুই এটা বসে বসে ধীরে সুস্থে এটাকে মানে সেট আপটা কর, কারণ আমি যেহেতু পারছিলাম না। তো বোনও এদিকে মানে এদিকে বোনই একটা সব কিছু সেট আপ করছিল আর আমি ক্যামেরাটা ধরেছিলাম, বেশিক্ষণ ধরতে পারিনি। তো এমনিতে বেশি বড় ভিডিও সবার পছন্দ হয় না। তো চলো প্রথমে বোন যেটা আলোর আছে সেই আলোর এটা ওটাকে সাইজ করছিল প্রথমে, তো তারপরে নিচেটা সাইজ করবে। তো তোমাদের এখানে একটা কথা বলে দিই, কারণ এটা সব তো খোলাখুলি মানে খুলে দিয়েছে, তো সেই কারণে এটাকে একটু অনেক সময় লেগে এটাকে ভাবনা চিন্তা করে এটাকে লাগাতে হচ্ছিলো, কারণ অত সহজে সব কিছু হয়ও না। তো তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আমি কিভাবে মানে আমার বোন কিভাবে রিং লাইটে পুরো সেট আপটা করলো, মানে পুরো সেটিংগুলো করলো যে আমার।
বন্ধ হয়ে যাবে, আবার আবার
তো চলো এখানে ওপরে রিং লাইটের ওপরে যে লাইটটা আছে সেই লাইটের সেট আপটা হয়ে গেছে। তো ফোনটা লাগিয়ে এখানে দেখছিলাম, তো সত্যি কথা বলতে আমার তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিলো যে রিং লাইটে আমি ভিডিও বানাবো, কারণ অনেকেরই দেখেছি যে রিং লাইটের অনেকের স্বপ্ন থাকে সেটা কিন্তু পূরণ করতে পারে না, আর আমারও অনেক দিনের ধরে স্বপ্ন ছিল কিন্তু আমি পূরণ করতে পারিনি। তো ফাইনালি সেটা পূরণ হয়েছে, তার মধ্যে বুঝতেই পারছো কতটা খুশি হতে পারি। বন্ধুরা তোমাদেরকে এখনও বলা হয়নি যে রিং লাইটের দামটা কত নিয়েছে। তো এই বন্ধুরা এই রিং লাইটের দামটা নিয়েছে মোটে আটশো টাকা। তো আমি বেশি রেটের নিইনি, কারণ এর থেকে বড় রিং লাইটগুলো হচ্ছে যেগুলো দাম আড়াই হাজার তিন হাজার ওপরে আছে। তো আমি বেশি দামে নিইনি, কারণ যেহেতু প্রথম ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কীভাবে কী হবে তাও ঠিক নেই, আজও কিছুই করতে পারলাম না। তো সেই কারণে ভাবলাম যে অল্প টাকার ভিতরেই ঠিক আছে নেওয়াটাই বেটার আছে। তো পুরো অল সেট আপটা হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর লাগছে।
এ কি নাক খুলে গেছে একটা দেখ কোথা থেকে।
এটা এটা আবার কি না, এটা নাকি তো।
কমানো বাড়ানোর জন্য এখানে নাট যা আছে সেই নাটগুলো তোমরা কমানো বাড়ানো করতে পারো। তো এর ভিতরে আরেকটু সাইজটা ছিল, মানে লং, লংয়ের যে সাইজটা দেখতেই পাচ্ছ কতটা লং। আমি ভাবছিলাম হয়তো এটা এতটা লম্বা হবে না, কিন্তু দেখছিলাম যে আমার থেকে হাইট তো ছ ফুটের মতো। তো চলো এটাকে এবার লাইট জ্বালিয়ে দেখবো কেমন, কারণ এটা তো পুরো অলরেডি সেট আপ হয়ে গেছে, তো নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা এটাকে দেখবো, এটা এটা হচ্ছে তিন কালারই হয়, আমি যেটা দেখেছিলাম যখন অনলাইনে অর্ডার করছিলাম।
কারেন্টগুলো তো সেট করতে হবে।
তো দেখো এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো পুরো নিচ থেকে পুরো মাথা অবধি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটাই লম্বা, হাইটটা কতটা। তো চলো এখানে ফাইনালি নিয়ে চলে এলাম। তো দেখো বন্ধুরা এটা হচ্ছে চার্জারে দিয়ে দিলাম। তো এবার চলো অন অফ করা যাক। তো এখানে অন অফের অপশান আছে, মানে লেখা আছে, তো এখানে টিপলে, বোতামটা টিপলে এখানে অন অফ হয়ে যাবে। এখানে কমানো বাড়ানো আছে প্লাস মাইনাসে, তো তোমরা মানে বাড়াতে চাইলে প্লাস টিপতে পারো আর কমাতে চাইলে মাইনাস টিপতে পারো। তো দেখো বন্ধুরা এখানে ফাইনালি আলোটাও জ্বলছে, মানে পুরোটাই ঠিকঠাক আছে, এটা কোনো অসুবিধা নেই। তো যদি কোনো খারাপ হতো তাহলে এটাকে রিটার্ন করতাম। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না আর। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর তোমাদের কারা কারা মানে তোমরা কারা কারা ring light কিনেছো আজ পর্যন্ত, কারা কারা কিনতে পারো না, অবশ্যই তোমরা একটা কমেন্টে সুন্দর একটা কমেন্ট করে জানিও।
আমি বলছি তিনটে লাগবে।
তো চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর আমার ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অল নোটিফিকেশানটা অন করে রেখে দিও, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা। সবাইকে জানাই হ্যাপি দুর্গাপুজো।